কি গো, আজকে তোমার অফিস ছুটি তো?
হ্যাঁ, অফিস ছুটি। কালকে রাতে বললাম না অফিস ছুটি আজকে।
ও হ্যাঁ, একদম কোথাও কোথাও যাওয়ার নেই?
আজকে আর কোথায় যাওয়া না, আজকে বাড়িতেই থাকবো সারাদিন।
ও আচ্ছা আচ্ছা, তা একবার ঠিক করে ভেবে বল।
রেডি।
তো তোমার জলখাবারটা তাহলে আমি এনে দিই।
আজ তুমি কি করেছো?
আজকে মটরশুঁটির কচুরি আর আলুর দম করেছি, তোমার ফেভারিট।
ব্যাপারটা বুঝলাম না আজকে জল আমার মেঘনা যেতেই জল কচুরি আর মটরশুঁটি কচুরি আলুর দম করেছে, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না তো কেন করেছে আজকে। অন্যদিন বাস বলি যখন তখন করে না তো ব্যাপারটা, এতে ভাবার বিষয় আছে। তো সোনায় সোহাগা, মেঘনা চাইতেই জল।
রেডি।
তো তোমার ভুড়ি ভোজন হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
একদম সুন্দরভাবে।
হুম হুম।
হ্যাঁ, আজকে আর কোথাও যাওয়ার নেই তো বললাম।
না, যাওয়ার নেই।
হ্যাঁ, যাওয়ার তো নেই। তা চলো এখন আমার সাথে চলো। এই যে সারাটা সপ্তাহ তো বাড়িতে থাকো না, সারা সপ্তাহ বাড়িতে থাকো না, সারা সপ্তাহ ধরে তো আমি কাজ করি।
হুম।
আজকে এই ঘরের ঝুলগুলো যত আছে সব ঝাড়বে, ওপরে ছাদটা ঝাড় দিবে, ট্যাঙ্কিটা পরিষ্কার করবে। চল।
আরে আমি ভাবলাম একটু সারা সপ্তাহ বসে একটু রেস্ট নেবো, আজকে একটু ছুটি যারা পেয়েছি, তা না আমার কাজ দিয়ে দিল ঘরের কাজ কাজ করার জন্য। এখানে আমার ইচ্ছাই নেই কাজ করার আমার।
আর তোমার তো কোনো সময় ইচ্ছে থাকবে না, তোমার তো কোনো সময় ইচ্ছে থাকবে না। তা আজকে ছুটিটা তুমি কি করবা? আজকে ছুটি সারাটা সপ্তাহ ধরে তো আমি কাজ করি।
আমি তো ভাবলাম একটু বসে রেস্ট, শুয়ে রেস্ট নেবো, বসে রেস্ট নেবো, সারা সপ্তাহ কাজ করি বলে।
আমি সংসারে তোমার এত খাটতে পারবো না, বুঝেছো? তোমার সংসারে আমি এত খাটতে পারবো না। এইসব ঝুল এইসব ঝুল, তখন পরে বলতে এসো এখানে ঝুল করে পরিষ্কার করোনি কেন, তখন দেখবা কেমন পুগাতে বাঁশ ভরে দেবো তোমার। তুমি চলো, এখনই চলো আমার সঙ্গে করবে। ছাদের ট্যাঙ্কিটা কতদিন ধরে নোংরা হয়ে পড়ে আছে, ট্যাঙ্কিটা কবে পরিষ্কার করবে? মাথা চুলকাচ্ছে বসে বসে। বলো।
দূর ছাতার মাথা, তুমি যাও তো, আমি পরে যাচ্ছি, একটু পরে যাচ্ছি আমি।
ঠিক টাইমে চলে আসে বললাম, আমাকে একটা ডাক্তার আসতে হয়।
না যাও। দেখেছিস তো আজ তো মা কি করলো, আমাকে দাঁড়ানো জিজ্ঞাসা করছে কোথায় যাবে কি না, কোথায় যাবে না, কোথায় যাবে। আমি বুঝতে পারিনি ব্যাপারটা, বুঝেছিস? আমি যে বুঝতে পারলে আমি একদম বাড়ি থেকে বেরিয়ে পড়তাম, কেটে চলে যেতাম, পাড়া বসে ওকে আড্ডা মারতাম, বুঝেছিস?
বাবা, তুমি তো রকম তুমি তো প্রতিদিনই রকা আড্ডা মারতে যাও।
তো মায়ের অত্যাচারে আমি বাড়ি থেকে পালিয়ে যাই এখানে, বুঝেছিস? ওই জন্য এখানে থাকি না বাড়িতে। তো মা এত মাথা ছাটে আমার, ওই জন্য বাড়িতে টেকা দায় হয়ে যাচ্ছে, বুঝলি?
শুধু তোমার না, আমারও সাথে।
তোর মা ছাড়ছে না রে, কেমন কাছে?
কি গো, এখনো এলা না?
ওই দেখ বলেছি, চোখ পালিয়ে যায় এখান থেকে, এখন থাকবো না আমি, পালিয়ে যাই পালিয়ে যাই।
আমি তাদের ঘুমিয়ে, তাহলে আমাকে সব পড়তে বসিয়ে দেবে।